আপোষহীন মজলুম জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি যেটা বলেন সেটা করেন, তিনি ইসলামের ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করেছেন। সারা বিশ্ব যখন দাড়ি টুপির পক্ষে দাঁড়ালে জঙ্গি ট্যাগ দিত, তিনি তাদের সেই রক্তচক্ষু উপেক্ষা করে সেই শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর যখন তাণ্ডব চালানো হচ্ছিল, তিনি তার অবস্থান স্পষ্ট করে দলের পক্ষ থেকে অফিসিয়ালি সবাইকে নেমে আসতে বলছেন। আগামীর বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশের কারিগর আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ জনাব তারেক রহমান এই মুসলিম এবং মূল্যবোধের ব্যাপারে তার অবস্থান আবারও স্পষ্ট করেছেন। এই গত পরশুদিন আমাদের একজন অন্যতম স্থায়ী কমিটির সদস্য মাননীয় জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব এই ধর্মনিরপেক্ষতা এবং এই বহুত্ববাদের বিষয়ে তার কথা স্পষ্টভাবে বলেছেন। আমাদের ন্যাশনালিস্ট পার্টি বিএনপির অফিসিয়াল পেজে আপনারা গিয়ে দেখতে পারেন। ভাই, আমি কিন্তু ফতোয়া দিচ্ছি না, একটা ব্যাপারে কিয়াস করি। আপনাকে একটা ছোট্ট হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালইউকরিম দাইফাহু জাইজাতাহু, সে যেন তার মেহমানকে সম্মান করে যতদিন সে এন্টাইটেলড, যতদিন সে সম্মান পাওয়ার যোগ্য। তো সাহাবী রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়া মা জাইজাতাহু ইয়া রাসূলুল্লাহ, তাহলে কতদিন তার জায়েজ হবে বা কতদিন সে এন্টাইটেলড? তখন উত্তরে তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াউমুহু ওয়া লাইলাতুহু, একদিন এক রাত খুব ভালোভাবে তার খেদমত করবে, আপ্যায়ন করবে। ওয়া দিয়াফাতু সালাসাতু আইয়াম, শেষ হয়ে যাচ্ছে হাদিসটা, এবং তার মেহমানদারি হবে তিন দিন পর্যন্ত। আচ্ছা, তিন দিন পর্যন্ত মেহমানদারি করবেন, শেষে কি কথাটা বলছেন? ফামা কানা ওয়ারাআ যালিক, এর বেশি যদি থাকে ফাহুয়া সাদাকাতুন আলাইহি, এর বেশি যদি সে থাকে তাহলে সেটা সাদাকা হিসাবে গণ্য হবে। তবে তিন দিনের বেশি থাকলে সাদাকা হিসাবে গণ্য হবে। অনেকগুলো রেওয়ায়াত আছে হাদিসের, আমি যে রেওয়ায়াতটা বলছি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করছেন কি কথা দিয়ে? ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। এখানে এসে তিনি বলছেন, আর যে আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে, ঈমান আনে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আচ্ছা, এই অতিথি মেহমানদারি তিন দিন একদিন, এর বাকিটা সাদাকা, এর সাথে ইনি শেষে এই কথাটা কেন আনলেন? আকিমুস সালাহ আতুজ যাকাত, নামাজের সাথে যাকাতের কথা রিলেটেড হচ্ছে। মেহমান আসবে, একদিন ভালো করে খাওয়াও, তিন দিন পর্যন্ত মেহমানদারি করো, এর বেশি হলে সাদাকা হবে সেটা। এর শেষে এসে কেন এই কথাটা আনলেন যে যদি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আসে থাকে যার, সে যেন ভালো কথা বলে, তার হলে চুপ থাকে।
তার মানে তিন দিন পার হয়ে গেছে, এমনিতেই আপনার একটু ভারী ভারী লাগতেছে, তো আপনি একটু বিরক্ত হয়ে দুই একটা খারাপ কথা বলেও ফেলতে পারেন, ভালো কথা না বলতে পারলে একটু চুপ থাকেন। আর যিনি তিন দিনের বেশি থেকে সাদাকা হিসাবে নিচ্ছেন আপনার সেবাটা, তিনিও যেন একটু হিসাব করে কথাবার্তা বলেন, যাতে যিনি আপনার মেহমানদারি করছে উনিও রেগে টেগে কিছু না বলেন, ভালো কথা বলেন, না হলে চুপ থাকেন। একটু কিয়াস করি ভাই, ফতোয়া দিচ্ছি না, মুফতি না আমি, একটু জীবনের সাথে মিলাই না হুকুমটা, দেখেন না। এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের দেশের সচরাচর নিয়ম কিন্তু তিন মাস ভাই। এই তিন মাস খুব ভালো করে সুন্দর ম্যান্ডেট নিয়ে আমরা আদর করে আপনাদের রাখবো। তিন তিরিখকে নয় মাস চলতেছে, কিন্তু আগামী মে মাস পড়লে নয় মাস হয়ে যাবে, এরপরে কিন্তু সদাকার ক্যাটাগরিতে পড়ে যাচ্ছেন। হিসাব করে কথাবার্তা বলেন। এই বিরানব্বই ভাগ মুসলিমের দেশে সমকামী প্রমোট করার হিসাব করে এই সমস্ত এজেন্ডা নিয়ে আসেন। এই জেনারেশন জি, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যারা ভোটার আছেন, তারা কিন্তু আপনাদের কাছ থেকে কড়ায় গন্ডায় বুঝে নিবে এই বিরানব্বই ভাগ মুসলিমের যে চেতনা, যে তাদের মূল্যবোধ, তাদের যারা যেখানে আঘাত করে সে সমস্ত জায়গায় হিসাব করে কথাবার্তা বলেন। পরিশেষে আবারও একটা জিনিস স্মরণ করে দিতে চাই, সূচনার বাংলাদেশ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামের ব্যাপারে এই বিরানব্বই ভাগ মুসলিমের অন্তরের যে চাওয়া, সেটার ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করেছেন। উনিশ দফাতে তিনি স্পষ্টভাবে বলেছেন সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা। এতদিনের বাংলাদেশ আপোষহীন মজলুম জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি যেটা বলেন সেটা করেন, তিনি ইসলামের ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করেছেন। সারা বিশ্ব যখন দাড়ি টুপির পক্ষে দাঁড়ালে জঙ্গি ট্যাগ দিত, তিনি তাদের সেই রক্তচক্ষু উপেক্ষা করে সেই শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর যখন তাণ্ডব চালানো হচ্ছিল, তিনি তার অবস্থান স্পষ্ট করে দলের পক্ষ থেকে অফিসিয়ালি সবাইকে নেমে আসতে বলছেন। আগামীর বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশের কারিগর আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ জনাব তারেক রহমান এই মুসলিম এবং মূল্যবোধের ব্যাপারে তার অবস্থান আবারও স্পষ্ট করেছেন। এই গত পরশুদিন আমাদের একজন অন্যতম স্থায়ী কমিটির সদস্য মাননীয় জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব এই ধর্মনিরপেক্ষতা এবং এই বহুত্ববাদের বিষয়ে তার কথা স্পষ্টভাবে বলেছেন। আমাদের ন্যাশনালিস্ট পার্টি বিএনপির অফিসিয়াল পেজে আপনারা গিয়ে দেখতে পারেন। তাই আমি জেনারেশন জি আঠারো থেকে পঁয়ত্রিশে যে ভোটার এবং আপামর জনসাধারণকে বলতে চাই, এই রকম দুর্বল সরকারের থেকে আপনারা শিক্ষা নিন। আগামী দিনে যে কথাটা বলেছি, জনসমর্থনের হ্যাডম এবং জবাবদিহিতার গুঁতা দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই মসনদে গিয়ে এই দেশকে ঐক্যবদ্ধভাবে দিক নির্দেশনা দেবেন ইনশাল্লাহ। ছিলাম, আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।